নমস্কার, আমি Arabinda Kumar Das. প্রিয় ভাই বোনেরা, আজকে তোমাদের মাঝখানে পাটিগণিতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টারের নাম অংশীদারি কারবার, এটা নিয়ে আলোচনা করছি। দেখো, অংশীদারি কারবার এই চ্যাপ্টারে ঢোকার পূর্বেই প্রথমে যে কন্টেন্ট বা কনসেপ্ট আমি দেব, তার আগে বলে নেওয়া দরকার কোন স্ট্র্যাটেজি মেনে পড়াবো, কোন মাইন্ড ম্যাপ আমি তোমাদেরকে দেব। তো এখানে তিনটে থট মেনে চলবো। প্রথমটা হচ্ছে কি এই চ্যাপ্টারটার কনসেপ্ট কন্টেন্ট। নাম্বার 2 কি? নাম্বার 2 হচ্ছে পুরো স্ট্র্যাটেজি, অর্থাৎ বলতে পারো স্যাটেলাইট টেকনিক, যার মাধ্যমে এই চ্যাপ্টারটার ফুল থট কি রয়েছে আমরা জানতে পারবো। আর নাম্বার 3 এমন একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, যে অঙ্কের মাধ্যমে আমরা এই চ্যাপ্টারের যে কোনো অঙ্ক সলভ করতে পারবো। তো প্রথমেই আমি তোমাদের এই চ্যাপ্টারটার ফুল কনসেপ্ট নিয়ে আলোচনা করি। দেখো, যখনই বলছি পার্টনারশিপের বিজনেস বা অংশীদারি কারবার, তখনই ব্যবসা কথাটা মাথায় আসছে, বিজনেস। এবার তোমরাই বলো, একটা বিজনেস করতে গেলে কি প্রয়োজন? নিশ্চয়ই ইনভেস্ট করার জন্য টাকা প্রয়োজন আর ম্যানেজমেন্ট দরকার। তো ইনভেস্ট করার জন্য টাকা কিন্তু প্রয়োজন। এবার ধরো তুমি ব্যবসা করছো, তোমার সামর্থ্য অনুযায়ী তুমি ব্যবসায় যে পরিমাণ টাকাটা ইনভেস্ট করছো, ব্যবসা করতে আরও হয়তো বেশি টাকাটা প্রয়োজন। তখন তুমি কি করবে? তখন ব্যবসাটা করার জন্য হয় তুমি বাইরে থেকে টাকা ধার করবে, যেটা অত্যন্ত বিপজ্জনক, অথবা তুমি আর একটা কাজ করতে পারো, সেই ব্যবসাটাকে চালু করার জন্য তুমি কোনো একটা পার্টনার জোগাড় করতে পারো। অবশ্যই পার্টনার আসলে ব্যবসা করার পর যে লাভটা আসবে, তোমাকে সে লাভের একটা অংশ পার্টনারকে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, তুমি ইনভেস্ট করলে ব্যবসায়, দেখলে ব্যবসা কুলোচ্ছে না, আরও টাকা প্রয়োজন, তুমি একটা পার্টনার জোগাড় করলে, সে হয়তো তার সামর্থ্য অনুযায়ী টাকা দিল, ইনভেস্ট করলো ব্যবসায়, তবুও কুলোচ্ছে না টাকা, আরও টাকা প্রয়োজন। তুমি করলে কি আর একটা পার্টনার নিয়ে আসলে, সে তার সামর্থ্য অনুযায়ী ইনভেস্ট করলো ব্যবসায়, দেখছো না তবুও কুলোচ্ছে না, আরও টাকা প্রয়োজন, তুমি আর একটা পার্টনারকে নিয়ে আসলে, দেখলে হ্যাঁ এবার মোটামুটি ব্যবসা করার জন্য টাকা জোগাড় হয়ে গেছে। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে এই পার্টনারশিপের বিজনেসে কমপক্ষে দুইজন পার্টনার প্রয়োজন, কমপক্ষে দুইজন। ক্লিয়ার? তুমি আরেকজন, অথবা তার বেশিও হতে পারে, তাই না? কমপক্ষে দুই মানে কি, দুজন তো লাগবেই, তার বেশি পার্টনারও আসতে পারে। তো আমি তোমাদের অঙ্কটা বোঝার জন্য আমি এখানে তিনটে পার্টনার নিলাম, এ, বি এবং সি। এবার এই তিনটে পার্টনার ওরা কি করলো, ওদের সামর্থ্য অনুযায়ী ইনভেস্ট করলো। আশা করছি এবদি বুঝতে পেরেছ। এবার এই ইনভেস্টের পরিমাণ যে সমান হবে তার কোনো নিশ্চয়তা নেই, তারা তাদের সামর্থ্য অনুযায়ী কম বেশি টাকা ইনভেস্ট করলো। এবার বছরের শেষে যখন তারা দেখছে যে লাভ বা ক্ষতি, যদি লাভ হয় তাহলে পকেটে টাকা আসবে, যদি ক্ষতি হয় তাহলে পকেট থেকে টাকা বেরিয়ে যাবে। তো ধরে নিচ্ছি তাদের লাভ হলো।
বছরের শেষে যে লাভটা আসলো, এবার সেই লাভ তোমরাই বলো সবাইকে সমান সমান করে বেটে দেওয়া কি ঠিক? নিশ্চয়ই না, কারণ সবাই তো সমান পরিমাণ টাকা নাও দিতে পারে, তাদের সামর্থ্য অনুযায়ী টাকা দিয়েছে, তাই লাভটাও তাদের সামর্থ্য অনুযায়ী দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে এই লাভ তাদেরকে কিভাবে দেবে, ওটা নিয়েই আমাদের চ্যাপ্টার। এখন প্রশ্ন হচ্ছে সেই লাভ, যে লাভটা রয়েছে এই পুরো লাভটাই তুমি তাদেরকে দিতে পারো, ওরা যেরকম যেরকম টাকা দিয়েছে সেরকম সেরকম অনুপাতে, অর্থাৎ মূলধনের অনুপাতে এই লাভ আমরা দিতে পারি, মূলধনের অনুপাতে, মূলধনের অনুপাতে এই লাভ মূলধন অনুপাতে আমরা ভাগ করে দিতে পারি। এটা হচ্ছে একটা প্রসেস, যদি কিছু না বলে তো। কিন্তু যদি আমাদের কিছু শর্ত উল্লেখ করে দেয় তখন কি হবে? এবার তোমরা বলবে স্যার শর্ত কি কি উপায় থাকবে, আপনি শর্তের উপায়গুলো বলে দিন তাহলে বুঝতে পারবো। ধরে নাও তোমাকে বলল, বাবু এই যে লাভটা দেখছো, এই লাভের একটা অংশ, খুব বড় অংশ নয়, একটা অংশ বলছে আমরা সমান সমান ভাগ নেব, তবে বিজনেসে আসবো, না তা আসবো না আমি। ক্লিয়ার? ওই পার্টনারগুলো শর্ত চাপিয়ে দিল যে দেখ ভাই বিজনেস করব, যে লাভটা হবে ওই লাভের একটা অংশ আমরা আগে সমান সমান ভাগ নেব, মানে একটা অংশ সমান ভাগ হবে, আর বাকি যে অংশটা আছে এই বাকি অংশ বরং আমরা যেমন যেমন টাকা দিয়েছি ওরকম হারে ওরকম রেশিওতে বরং ভাগ হয়ে যাক, অর্থাৎ বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ হয়ে যাক, মূলধনের অনুপাতে ভাগ হোক। ক্লিয়ার? অথবা শর্ত এরকমও হতে পারে, কীরকম হতে পারে, যে লাভটা হচ্ছে, যে লাভটা পাচ্ছি ওই লাভের একটা অংশ, ওই লাভের একটা অংশ কাজের জন্য আমরা একটা অনুপাতে ভাগ করে নেব। স্যার কাজের জন্য? হ্যাঁ কাজের জন্য। কেন? কারণটা শুনে নাও। যখন ব্যবসা করছি, ব্যবসা করলে তো নিশ্চয়ই কর্মচারী প্রয়োজন, আর কর্মচারী প্রয়োজন মানে কি, তাকে তো টাকা দিয়ে রাখতে হবে আমাকে।
সেই টাকাটা কোথা থেকে দেবে? নিশ্চয়ই আমাকে ওই লাভ থেকে টাকাটা দিয়ে রাখতে হবে। তো ওরাই বরং বলছে, ভাইরে দেখ, এই যে লাভের অংশটা আমরা কোনো কর্মচারী রাখবো না, আমরাই বরং এক কাজ করি, নিজেরাই কাজ করব, আর কর্মচারীকে দেওয়ার পরিবর্তে আমরা নিজেরাই যেমন যেমন কাজ করব সে অনুপাতে ভাগ করে নেব। যদি কেউ কাজ বেশি করে তাহলে বেশি টাকা পাবে, যদি কাজটা কম করে কম টাকা পাবে, যদি সমান সমান কাজ করে সমান সমানভাবে টাকা পাবে, অর্থাৎ কাজের অনুপাতে ভাগ করে নেব। তো একটা উদাহরণ দিলে বুঝতে পারবে। ধরো এ বি সি ওরা তিনজন মিলে একটা বাস কিনলো, কেমন? ওরা তিনজন ইনভেস্ট করে একটা বাস কিনলো। ওরা বলছে আমরা ড্রাইভার কন্ট্রাক্টর বাইরে থেকে রাখবো না, বরং আমি এক কাজ করি, আমি বাস চালাবো, ঠিক আছে, আর ওরা দুজন কন্ট্রাক্টর থাক। তাহলে ও বাস চালাচ্ছে, ঠিক আছে, ও হয়তো ও কাজের অনুপাতে ভাগ করলে ও হয়তো একটু বেশি টাকা পাচ্ছে, ওরা কন্ট্রাক্টর থাকছে, ওরা হয়তো সমান সমান পরিমাণ টাকা পাচ্ছে কাজের, বা একটু কম বেশি করে দেওয়া হলো। তার মানে কি, যদি কাজের অনুপাতে ভাগ করে নিই আমরা, তাহলে এই যে লাভ, এই লাভের একটা অংশ কি হচ্ছে, কাজের অনুপাতে ভাগ হচ্ছে, কাজের অনুপাতে ভাগ হচ্ছে। আর বাকি যে টাকাটা দেখতে পাচ্ছ, এই টাকাটা যেমন যেমন ওরা টাকা দিয়েছে মূলধন, সেই মূলধন অনুপাতে ভাগ, মূলধনের অনুপাতে ভাগ হচ্ছে। আচ্ছা, আর কি কোনো রকম কোনো শর্ত হতে পারে? দেখো, এমনও হতে পারে যে যে লাভটা আসছে ওরা নিজের মধ্যে যুক্তি করে নিল, বলছে ভাই দেখ, এই লাভের একটা অংশ, এই লাভের একটা অংশ আমরা কষ্ট করে নিজেরাই কাজ করছি, তাই আমরা এই একটা অংশ আমরা কাজের অনুপাতে ভাগ করতে পারি, ওয়ার্ক কাজের অনুপাতে ভাগ করতে পারি। ক্লিয়ার? এই লাভের একটা অংশ, এই লাভের একটা অংশ আমরা একটা কাজ করতে পারি। কি কাজ? আমরা সমান সমান ভাগে ভাগ করে নিতে পারি। ক্লিয়ার? সমান সমান ভাগে ভাগ করে নিতে পারি। যদি আমরা তিনজন থাকি আমরা তিন ভাগ করে নিতে পারি। আচ্ছা, এই লাভের আরেকটা যে অংশ পড়ে থাকলো, এই অংশটা আমরা মূলধন অনুপাতে ভাগ করে নিতে পারি, যেমন যেমন পরিমাণ টাকা দিয়েছি, ক্লিয়ার, ওই অনুপাতে, অর্থাৎ ইনভেস্টের অনুপাতে আমরা যেমন ইনভেস্ট করেছি সেই অনুপাতে ভাগ করতে পারি। তো এই হচ্ছে অংশীদারি কারবারের মূল থট। উদ্দেশ্য একটাই যে আমরা ইনভেস্ট তো করব, ইনভেস্ট করার পর যখন লাভ পাবো, লাভ কিন্তু সবাই সমান নেব না, যে যেমন কাজ করবে, যে যেমন ইনভেস্ট করবে, যে যেমন পরিচালনা করবে বা যে শর্ত রাখবে, তার উপর বেস করে কিন্তু তারা নিজেদের মধ্যে ওই লাভের অংশটা ভাগ পাবে। এখন এই ভাগটা কী করে হচ্ছে না হচ্ছে একটা অঙ্কের মাধ্যমে দেখলে সুবিধা হয়, তাই এর পরের অংশে দেখব একটা প্রবলেম। তো তার আগে তোমরা চটপট অংশটি লিখে নাও।